রাজধানীর রাজপথে অবস্থান নিয়েছে আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন। দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে নেতাকর্মীরা বিভিন্ন মোড়ে আসতে থাকেন। বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয় ছাড়াও রাজধানীর রাসেল স্কোয়ার, পান্থপথ, খামারবাড়ি, মিরপুরে অবস্থান নেন নেতাকর্মীরা।
বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina পদত্যাগের পর থেকে বিগত দিনগুলিতে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কোনো হাদিস না মিললেও গতকাল sheikh hasina পুত্র Sajeeb Wazed Joy national media press কনফারেন্সে দেওয়া এক বিবৃতিতে জানায়, সাবেক প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে তিনি নিজেই হাল ধরবেন আওয়ামী লীগের। জয়ের এমন মন্তব্যকে সমর্থন দিয়ে পরের দিন থেকেই রাজপথে দখলদারিতা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এছাড়াও আওয়ামী লীগের সাথে যোগ দিয়ে মাঠে নামার কথা জানিয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ।
লীগের নেতা কর্মীরা এখানে প্রমাণ করতে চায় যে এই ঢাকা আওয়ামী লীগের ঢাকা।
আগামী দিনে জননেত্রী sheikh হাসিনার নেতৃত্বে আবারও আমরা একটা সুন্দর বাংলাদেশ।